হাত দিয়ে আশীর্বাদ করি, সুখে থাকো তোমরা, সুন্দর থাকো, ভালো থাকো, খুশি খুশি থাকো।
ওকে একটা দিয়ে আসো।
তো এখানে আমাদের আইবুড়ো ভাত প্রথম শুরু হলো।
জামা কাপড়টাকে এখন দিয়ে দেবে না পরে দিয়ে দেবো?
হ্যাঁ, দিয়ে দাও, দিয়ে দাও।
কি কি আছে আইটেম বলে দিই সবার আগে।
বলে নি কি কি আছে।
সাদা ভাত, আলু ভাজা, এটা কি
কচু শাক।
কচুর শাক,
কচুর শাক, আচ্ছা চিংড়ি মাছ দিয়ে কচুর শাক।
কচু শাক চিংড়ি মাছ দিয়ে।
তারপর এইদিকে আছে হচ্ছে উম ইলিশ মাছ, এটা কি কাতলা মাছ।
হ্যাঁ, কই মাছ, তেল কই, খাসির মাংস, মাটন, মাথা দিয়ে, হুম, চাটনি, মালাই চপ,
তারপর আছে কই মাছ, এই যে তেল কই, তেল কই, এই যে মাটন খাসির মাংস, এই যে মুড়িঘণ্টের ডাল, আর হচ্ছে চাটনি, আর আছে হচ্ছে এই যে মালাই চপ মিষ্টি, আর এই যে স্বর্ণর হাতে আছে এই যে
পাঁপড়,
পাঁপড়,
পাঁপড়।
এক ওখানে ট্রে দিয়ে আসি।
মানে এত খাবার খাওয়া অসম্ভব ব্যাপার।
হ্যাঁ
প্রচুর আইটেম রয়েছে, মানে একটা বিয়ে বাড়ির মতো পুরো সাজিয়ে দিয়েছে। এরকমই খেতে হবে নাকি এবার?
হ্যাঁ হ্যাঁ
ও
এটা দিদির তরফ থেকে দুজনের
হয়েছে।
কষ্ট আমার
জন্য রইল।
ধরো, thank you, thank you.
thank you.
ধরো
বাবা বাবা,
ধরো, আমি আমি করিনি, আমি করিনি, ওই দেখো
না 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 না, ও ভালো থাকো শোনো।
এই যে এটা পূজার শাড়ি, পূজাকে শাড়িটা দিয়েছে, আর এই যে আমাকে সুন্দর শাড়িটা দিয়েছে।
এটা
শাড়ি।
Thank you.
মানে আমরা সবে আইবুড়ো ভাতের খাতা খুললাম, এইবার শুরু হবে আইবুড়ো ভাত।
হুম, সবাই এখন ভাবছে আইবুড়ো ভাতে খাতা শুনলে যে বিয়েটা কবে?
জানাবো, বিয়েটাও জানাবো, সবটাই তোমরা জানতে পারবে।
না না, ডেট ঠিক হয়ে গেছে, এমন নয় যে আমরা বিয়ে ঠিক না করে আইবুড়ো ভাত খাচ্ছি, এমন নয়। ডেট ঠিক হয়ে গেছে, তার আগে তো রেজিস্ট্রি আমাদের হয়েছে, তোমরা সবাই জানো। তো সামনে আমাদের আনুষ্ঠানিক ম্যারেজ রয়েছে, তার ডেটও ফাইনাল হয়ে গেছে। খুব তাড়াতাড়ি আমাদের পেজ চ্যানেলে অ্যানাউন্সমেন্ট আসবে। তার তো একটা স্পেশাল ভিডিও তৈরি করতে হবে, তো সেটা রেডি হয়ে গেছে, খুব তাড়াতাড়ি সেটা ড্রপ করা হবে পেজ আর চ্যানেলে।
জুম করো না, পড়ে
তো
একদম ডেট তোমরা জানতে পারবে খুব তাড়াতাড়ি।
আপাতত আমরা খাওয়া দাওয়া করি, প্রচুর এখানে খাওয়া দাওয়া রয়েছে। না খাওয়া শুরু করো,
তুষার,
নাও নিয়ে বন্ধ করো।
শুরু করো।
এই আমার ক্যামেরা থেকে একটা ছবি তুলে দে।
শুরু তো করবো,
এখন এগারোটা বাজে, খাওয়া সব শেষ করতে করতে দুটো
এবার আমার
বারোটা বাজবে, এক ঘন্টা লাগবে এই খাবার এখন শেষ করতে।
আড়াইটা বেজে যাবে।
হ্যাঁ, টুক টুক করে খাও সব, খাও
শেষ করতে।
তো অনেক আইটেম আছে এখানে, ভাত, তিন রকম মাছ, মাংস, ডাল, অনেক কিছু আছে, অনেক কিছু।
কেন? এখান থেকে সামনে থেকে তুলে তো সুন্দর করে
জানি না এত কিছু খেতে পারবো কিনা।
খেতে পারবে, কিছু সব রিচ নেই।
আগে আমরা একটা একটা বাটির থেকে শুরু করবো, আর একটা বাটি সাইডে
না না, টুকটুক করে খাও।
হুম, হ্যাঁ, মানে স্টকে
রাখবে।
দে আমাকে ছবি তুলে, ছবি তুলে দে।
রাখবে।
স্বর্ণ চলে আসো ওদিকে।